জানো বৌমা, বল্টু যখন আমার পেটে ছিল তখন আমি যেসব খাবার বেশি বেশি খেতাম সেসব খাবার এখন বল্টুর প্রিয় খাবার।
আচ্ছা মা, বল্টু যখন আপনার পেটে ছিল তখন সিগারেটটা একটু কম করে খেতে পারলেন না? ডাক্তার সাহেব, আমার বেবিটার প্রচন্ড জ্বর এসেছে, কিছু ওষুধ লিখে দিন।
ও আচ্ছা, আপনার বেবির বয়স কত?
এই তো মাত্র ছাব্বিশ বছর।
কি বলেন, আপনার এত বড় বাচ্চা হলো কিভাবে?
রাস্তায় হাঁটার সময় কোনো মেয়ের দিকে তাকাবা না, ফেসবুকে কোনো মেয়ের দিকে তাকাবা না এবং ছবিতে লাইক দিবা না, ওকে?
হুম। হুম।
ফেসবুকে কোনো মেয়েকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবা না এবং কোনো মেয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট দিলে অ্যাকসেপ্ট করবা না।
ওকে।
টিভি কম দেখবা, মুভিও দেখবা না, আর দেখলেও নায়িকাদের দিকে তাকাবা না।
হুম।
পেপার পড়বা কিন্তু বিনোদন পাতার দিকে যাবা না। মোবাইল উল্টাপাল্টা ভিডিও দেখলে চোখ গালিয়ে ফেলবো।
হুম।
তোমার বাসা গার্লস স্কুলের সামনে না?
হুম।
বাসা চেঞ্জ করো, বাড়ি বেচে দাও, তাহলে মেসে থাকবা।
আমার বাবার বাড়ি এটা। আমার বাবা শুনলে?
এমন বাড়িতে যে বাড়িওয়ালির মেয়ে নেই, আর থাকলে ওই মেয়ের দিকে তাকাবা না।
আচ্ছা, এত বড় লিস্ট সব তো মনে নেই।
মনে থাকবে? আবারও বলবো,
থাক থাক, এত বড় লিস্ট দিয়ে কাজ নেই। তুমি বরং এমন একটা লিস্ট দাও যে লিস্টে খালি কোন কোন দিকে তাকাতে পারবো সেটা থাকবে।
ভালো বুদ্ধি। তুমি তোমার পায়ের বুড়ো আঙুলের দিকে তাকাবা শুধু, আর এভাবে চলাচল করবা।
হুম, okay।
That's my boy. এই নাও ফ্লাইং কিস।
এত কিছুর পরে একটা কিস দিলা, তাও আবার এভাবে?
কিছু বললা?
না, এখন আসি তাহলে।
যাও। বেবি তুমি কই?
হাসপাতালে।
কেন?
তোমার কথা শুনে পায়ের বুড়ো আঙুলের দিকে তাকিয়ে বাইক চালাচ্ছিলাম, তারপর আর কিছু মনে নেই। উঠে দেখি হাসপাতালে আছি।
সাবধান, নার্সের দিকে তাকাবা না। আমাদের মাঝে ঝগড়া লাগলে তুমি আমার বাবা মাকে নিয়ে আজেবাজে কথা বলো কেন?
তোমার মা বাবাকে নিয়ে বলবো না তাহলে কাকে নিয়ে বলবো?
যা বলার সব আমাকে বলবা।
টিভি খারাপ হলে কি মানুষ টিভিকে গালাগালি করে, নাকি ডিরেক্ট কোম্পানিকে গালাগালি শুরু করে?
কি হয়েছে তোমার?
আরে বইলো না, অফিসে বস অপমান করেছে।
আচ্ছা শোনো, যেখানে তোমার সম্মান নেই সেখানে তুমি যাবা না।
কি বলো, সারাদিন অফিসে কাজ করে বাসায় আসি, বাসায়ও কি আসা যাবে না আর? তোমাকে দেখলে আমার মনে হয় তুমি আমার গুপ্তধন।
তাই?
হ্যাঁ, মনে চায় মাটিতে পুঁতে রাখি। দোস্ত, আজকাল মেয়েরা যা হয়েছে না।
তুই আবার মেয়েদের নিয়ে কেন পড়লি?
আর বলিস না, মেয়েরা এখন নিজেকে পরী মনে করে, তাই তাদের ফেসবুক অ্যাকাউন্টের নামের পাশে এঞ্জেল লিখে দেয়। ইচ্ছে করে সব মেয়েদের দশতলার ছাদে নিয়ে ধাক্কা দিয়ে বলি, কেমন পরী হয়েছিস, এবার উড়ে দেখা। বন্ধু জানিস, গতকাল নারী দিবস উপলক্ষে মন্ত্রী বলেছেন বউকে মাঝে মাঝে প্রশংসা করতে হয়, এতে ভালোবাসা বেড়ে যায়।
হ্যাঁ, একদম সত্যি কথা বলেছে।
তাই তার কথা মতো বাড়ি এসে ভাত খাওয়ার সময় বউকে হাসি মুখে বললাম, কি যে ভালো হয়েছে আজকের খাবারটা, ঠিক যেন অমৃত, এমন খাবার কেই বা রান্না করতে পারে। আমার কথা শুনে বউ সন্তুষ্টি ভাব নিয়ে একটা মুচকি হাসি দিয়ে ভাতের পাতিল তরকারির পাতিল আমার মাথায় ঢেলে দিল। তারপর বলল, চার বছর ধরে রান্না করে খাওয়াচ্ছি, কোনোদিন তো হুহা শব্দ শুনলাম না, আজ পাশের বাড়ির ভাবির রান্না খেয়ে এত প্রশংসা। বজ্জাদের জন্য জীবনে কত কি না করলাম, এখন থাক তুই তোর পাশের বাড়ির ভাবিকে নিয়ে। তারপরে আমি মনে মনে বললাম, শালা মন্ত্রীকে যদি এখন হাতের কাছে পেতাম।
জানিস কবি কি বলেছেন?
হ্যাঁ, কি বলেছেন শুনি?
কবি বলেছেন মেয়েদের মন দিতে নেই, আর দিলেও মনের ফটোকপি দিতে হয়। ওদের মূল কপি দিলে ফুলকপি ভেবে খেয়ে ফেলবে। দোস্ত, আজকে মেজাজটা খারাপ হয়ে গেছে।
কেন দোস্ত, তোর কি হয়েছে?
আর বলিস না, রাস্তায় দাঁড়িয়ে একটা কোন আইসক্রিম খাচ্ছিলাম, রাস্তার পাশে একটা বাচ্চা খাচ্ছিল, আর বাচ্চার মা বলছিল, কাঁদে না বাবা, ওগুলো গু দিয়ে বানায়, তোমাকে ভালো কিছু কিনে দেবো। এখন বল কেমনটা লাগে? বন্ধু, বর্তমানে দেখছি সবাই মাস্ক পরছে, কিন্তু এই মাস্ক পরে লাভই বাকি।
আরে বোকা, ভাইরাস থেকে সুরক্ষা পাওয়ার জন্যই তো সবাই মাস্ক পরছে।
কিন্তু যে মাস্ক বিরিয়ানির গন্ধ ঠেকাতে পারে না, সেই মাস্ক করোনা ঠেকাবে কিভাবে?
কিরে দোস্ত, তুই কি সারা জীবন সিঙ্গেলই থেকে যাবি?
আমি সিঙ্গেল, এটা আমার দোষ না, দোষটা মেয়েদের, কারণ কেউ আমাকে পটাতে পারেনি।
আচ্ছা দোস্ত, আমাদের দেশ কি কোনোদিনও উন্নত হবে না?
এটা তুই কি করে আশা করতে পারিস যে দেশে আমার মতো কিউট ছেলের একটা গার্লফ্রেন্ডও নেই?
সিঙ্গেল হয়েও তোর এত প্রাউড ফিল করার কি আছে?
আরে বলো, সিঙ্গেলদের ভ্যালু তুই জানিসই না, বাজারে লেবু কিনতে গেলেই তুই বুঝতে পারবি।
ঠিক বুঝলাম না, একটু বুঝিয়ে বল।
আরে সেদিন বাজারে লেবুর দাম জিজ্ঞেস করলাম দোকানদারকে, দোকানদার বলল একটা কিনলে দশ টাকা আর দুইটা কিনলে পনেরো টাকা। শুধু তাই না, যা কিছুর দাম জিজ্ঞেস করলাম সবই একটার দাম বেশি আর দুইটা কিনলে দাম কমে যায়। তাহলে এখন বল কাদের দাম বেশি? দোস্ত, একটা জিনিস নিয়ে খুব অবাক লাগে, মানুষের এখন কমন সেন্সও নেই।
কেন রে বল্টু, এমন বলছিস কেন?
দোস্ত, মানুষ খুব আজব, সবাই বলে চা লাগবে ঢেলে দেই, কিন্তু কেউ এটা বলে না গার্লফ্রেন্ড লাগবে এনে দেই। দোস্ত, তুই তো জানিস আমি সকিনাকে কত লাভ করি আর ওকেই বিয়ে করতে চাই। এজন্য কাল ওর মাকে বললাম, আন্টি সকিনাকে বিয়ে করতে চাই, কিন্তু ওর মা যা বললো এটা শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম না।
আরে বলছিস কি রে, ওর মা কি বললো?
ওর মা বলল, বাবা ওর তো এখনো বিয়ের বয়স হয়নি, ও তো এখনো বিছানায় হিসু করে। আচ্ছা, আমার সাথে রিলেশনের আগে আর কারোর সাথে রিলেশন করতে তুমি?
চুপ!
কথা বলছো না যে, রাগ করলা নাকি?
রাগ করিনি, আমি গুনছি।
কোথায় যাও তুমি?
সুইসাইড করতে।
তাহলে এত মেকআপ করছো কেন?
ওমা, কাল সকালে পত্রিকায় আমার ছবি বের হবে না?
ডাক্তার সাহেব, আমি চুলকনির সমস্যায় ভুগছি, দয়া করে আমাকে একটা ভালো ওষুধ দিন।
আমি আপনাকে ওষুধ লিখে দিতেছি, এটা দোকান থেকে কিনে নেবেন।
এতে কি চুলকানি সেরে যাবে?
না, আমি আপনার নখ বড় করার ওষুধ দিয়েছি, যাতে আপনি ভালোভাবে চুলকাতে পারেন।
তো আপনার সমস্যা কি?
আমার সমস্যা হলো আমি এক মিনিট পর সব ভুলে যাই।
তো কতদিন ধরে আপনার এই সমস্যা?
আচ্ছা, কি সমস্যার কথা বলছেন ডাক্তার সাহেব?
আপনি না মাত্র বললেন আপনার সমস্যার কথা।
কোন সমস্যা? আর আপনি কে? ডাক্তার সাহেব, আমি প্রতি রাতে একটি স্বপ্ন দেখি যে আমি একটি দরজার হাতল ধরে টানছি, কিন্তু কিছুতেই খুলতে পারি না।
হুম, আচ্ছা, দরজার ওপরে কি কিছু লেখা থাকে?
হ্যাঁ ডাক্তার সাহেব, লেখা থাকে পুশ here.
এত চেঁচাবেন না, আমি আপনার দাঁতে এখনো হাতই দেইনি।
কিন্তু ডাক্তার সাহেব, আপনি তো আমার পায়ের উপরে দাঁড়িয়ে আছেন। ডাক্তার সাহেব, আমার সবসময় মনে হয় আমি যেন অদৃশ্য হয়ে গেছি।
কে কে কথা বললো?
কি হলো ডাক্তার সাহেব, আপনি আমাকে দুটো প্রেসক্রিপশন দিলেন কেন?
আমি আপনাকে একটি প্রেসক্রিপশন দিয়েছি যাতে আপনি ভালো বোধ করেন,
ও, তাহলে আরেকটা কেন দিলেন?
অন্যটা দিয়েছি যাতে ওষুধ কোম্পানিগুলো ভালো বোধ করে।
ডাক্তার সাহেব, আমাকে বাঁচান, আমি পাগল হয়ে যাচ্ছি।
কি হয়েছে আপনার?
রাতে ঘুমোতে গেলে মনে হয় খাটের নিচে কেউ আছে, আবার খাটের নিচে গেলে মনে হয় খাটের উপরে কেউ বসে আছে। এভাবে উপর নিচ করতে করতে আমার সারা রাত পেরিয়ে যায়।
হুম, বুঝতে পেরেছি। আপনি আমার চেম্বারে প্রতি সপ্তাহে আসুন, আশা করছি দুই মাসের চিকিৎসাতে আপনি ভালো হয়ে যাবেন।
আপনার ভিজিট কত?
দুশো টাকা। কি হলো, আপনি আর এলেন না যে?
ধুর মিয়া, একজন কাঠমিস্ত্রি আমার বিশ টাকায় সমস্যা সমাধান করে দিয়েছে। আপনাকে আমি কতবার দুশো টাকা করে ফি দিব?
কিভাবে?
খাটের পায়াগুলো কেটে ফেলেছে। ডাক্তার সাহেব, আমার খুব দ্রুতই রাগ উঠে যায়, আর রাগ উঠলে আমি কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারি না।
কবে থেকে আপনার এই সমস্যা?
কবে থেকে সেটা আপনাকে বলতে হবে? আপনি ডাক্তার হয়েছেন, আপনি এই সহজ ব্যাপারটা বুঝতে পারেন না? বলি কি ছাই পাশ খেয়ে আপনি ডাক্তার হয়েছেন। পাশের বাসার ভাড়াটিয়ার কাছ থেকে একটু চিনি নিয়ে এসো তো।
ওরা আমাদের চিনি দেবে না।
ওরা তো খুবই কিপটে।
ওদের কিপটামের কথা আর বলো না।
তাহলে আর কি করার আছে, আমাদের আলমারি থেকে চিনি বের করে চা করে নিয়ে এসো। কি ব্যাপার, তুমি আমাকে থাপ্পড় মারলা কেন?
আমি বেঁচে থাকতে অন্য কেউ তোমার রক্ত খাবে, এটা আমি হতে দেব না।